Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to Zahan's Uk Lifestyle. আশা করি আর আপনারা যে যেনো আছইন সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আপনারার মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়া আইছি। আশা করছি আপনারা সবার কাছে অনেক অনেক ভালা লাগবো। আর প্লিজ সবাই আমার ভিডিওটারে শেয়ার করি দিবেন, আর আমার চ্যানেলটারে প্লিজ সবাই সাবস্ক্রাইব করিও, আর বেশি বেশি করিয়া সবে কমেন্ট করিও। তো আমি আজকে আপনারার মাঝে সুন্দর একটা ভিডিও নিয়া আইছি, আশা করি আর আপনারার ভালা লাগবো। তো একটা গতকালকের ভিডিও। তো আমি আমার হাজবেন্ড আর আমার ফুয়ারে লইয়া একটু আটাত বার অইছলাম, কই একটু আটি আই, আর বাক্কা রইদও আছে, আর আমার ফুয়াও চায় বারে বার অইতো। এখন তো বাক্কা 8 মাসর ফুরিয়া ফুরি গেছইন, ফুরিয়া এখন 9 মাস রানিং কর। তো তাইনও চাইন একটু বারে বারে বার অইতা, ঘরর ভিতরে হকল সময় তানরও ভালা লাগে না। তো তানরে লইয়া প্রত্যেকদিন ট্রাই করি বারে বার অইবার, থুড়া আটিয়া আইবার। তো একটা আমরা ঘর থাকিয়া থুড়া দূরই, থুড়া দূরই বলতে কিতা 10 মিনিট লাগে আটিয়া গেলে। তো ওখানো গেছলাম একটা লেক লাখান। আর এখন দেখিয়ার যে কম পানি, আর এই যে বাদে গাছ ওটা দেখানি, তাত আগে যে ফুল ধরতো, মানে তো আসলে তো ঠান্ডা, তো ওই সময় ফুল ধরে। আমার পুরা মনে নাই যে আসলে কোন মাস, কোন মাসের সময় লাখান ধরে। আর এই লেকটা যে বড় লেক আর যত লম্বা, আমি তা সারা সাইড অলরেডি আটাউটি করি লইছি। আজলান অওয়ার বাদে ও ফার্স্ট আমি গেছলাম আজলানরে লইয়া। তো যাওয়া বাদে আসলে আগর লাখান আর অতটা সুন্দর লাগে না দেখতে, কেনে জানি বাক্কা ময়লা অই গেছে, পানির মাঝেও বাক্কা ময়লা। তো ওইখানে দেখতা পাররা পানিতে শাপলা ফুলর লাখান যে উঠে ওটা ছোট ছোট ফুল, বাংলাদেশর লাখান শাপলা ফুল লাখান নায়, এগু শাপলা ফুল ডিজাইনর লাখান, বাট একটু ছোট ছোট আর ইয়েলো কালারর মাঝে ধরে। আর এখানে দেখতা পাররা বোট আছে, অন্য দেখউক্কা ও আর একটা আছে, ওটা বাক্কা কয় এতিল পরে পরে ওটা আরো দুই তিন খানও আছে, ওলা আছে আর কি, মানে ওইটাতেও যে মানুষ আইন থাকইন বা তারা কিচেন ইচেন সবটা থাকে ওটা। তো আমার যে ইন্টারেস্ট ওটার ভিতর দেখবার লাগে, আমি গিয়া হারলে ওইটা উইন্ডো বাদে চাই, মুখে কিছু করেন কেন। তো এখানোর মাঝে বাক্কা কত সময় আছলাম, তো এখান থাকার পরে আর আমি অতটা ভিডিও করতাম পারছি না। আর এখানে আমার ফুয়ারে দেখতা পাররা, তাইন কিলাখান এনজয় কররা, আর পাও আত নাচাইরা তাইন। তো তাইন আর এখানে বইতা চাইন না অত সময়, উড়ো উঠি যেতা চাইন। তো বাদে তানরে উড়ো লই লিছিলাম, আর আমি ভিডিও করতাম পারছি না। আর বাদে কত সময় আটিছিলাম, ওই ভিতরে দিয়ে সাইডে দিয়ে গেছিলাম, তো আর অত তার ভিডিও করা গেছে না। আপনারা আমার ভিডিওর মাঝে থুড়া থুড়া, মানে ভয়েসর মাঝে থুড়া থুড়া হুনতা পারবা আমার ফুয়া ও ও কর। আসলে তানর লাগি আর হকল সময় এখন ভিডিও করা যায় না। আর মানে ইচ্ছা আছে মানে ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার, বাট তানর লাগি ভিডিও করা যায় না, আর ভয়েস তো আর নাও দেওয়া যায় না। তো আমরা অন্য কত সময় আছলাম, থাকার পরে হুটহাট করিয়া আজলানোর আব্বা কইরা তাইন তে বার্মিংহাম থাকি ফাঁকাই আই, তো দেখি আই বা ঘুরি আই, দেখি কোনো খরচও করি আই মনে। তো যেলাখান কইছইন ওলাখান আমরাও রেডি আছলাম, কইলাম আইও যাইগি, যেবায়দি কইবে আমরা ওবায় যাইতাম পারমু। তো আমরাও গেছি গি। তো যাওয়া বাদে আমরা স্ট্রাটফোর্ড রোড পয়লা গেছলাম, গিয়া অনো কই ফারিদ হুসাইন যে তারা নয়া শপ একটাও খুলছে, তারার আগর যেটা আছে ওটার সাইডে। তো কইলাম যাওয়া অইছে না বহুত দিনর মাঝে, তে দেখি আই নয়া কিছু আছে নি, সুন্দর লাগে নি কিছু। তো গেছলাম, যাওয়া বাদে অতটা ভালা লাগছে না। তারা আসলে টিকটক যেলাখান দেখায়, যেলাখান ড্রেস ট্রেস বা গিয়া হারলে আর ইলাখান পাওয়া যায় না কিছু। তো আমার কাছে অতটা বেশি ভালা লাগছে না। তার বাদেও আমি আনছি দুইটা, গরমর দিন আখতা কুনুখানো গেলে অইলে ফিন্দা যাইব। তো আমার কাছে এই কালার দুইটাকে খুব বেশি ভালা লাগছে। তো দুইটা আনছিলাম কটনর মাঝে। ইখানো গিয়া আর ফারিদ হুসেন বাদে আর কুনুখানো গেছি না, মানে কুনু শপো আর হামাইছি না, ভালা লাগছে না কুনু শপো হামাইতে। আমরা একটু লেটও গেছলাম, আর চাইছলাম আইতাম সকাল সকাল ঘরো। তো বাদে গাড়িত যাইছলাম গি, তো গাড়ি একটু দূরই আছিল ফারিদ হুসেন থাকি, তো যাওয়ার সময় থুড়া থুড়া ভিডিও করছি। তো ফারিদ হুসেন হামাইয়া গিয়াও আমি ভিডিও করতাম পারছি না, আর বাদে তো আর কুনু ভিডিও করতাম পারি আর না। তো ইখানো আমি যেবলা গাড়িত যাইতাম, তো ওই সময় গোল্ডর শপ আছিল ওখানো, তো আমার যে ভালা লাগে গোল্ডর শপ, আমি যদি চান্স পাই তে ভিতরে হামাইয়া দেখি আই কিলা কিতা, মানে আমার কিনার দরকার নাই, অত টেকা দি এখন কে কিনতো, যে দাম গোল্ডর আল্লাহ। তো তার বাদেও আমি বারে উবাই উবাই দেখি, আমার কাছে গোল্ড যে ভালা লাগে, মানে ফিন্দিতে অতটা ভালা লাগে না, অইলে আমার আতাইতে বা দেখতে আমার খুব বেশি ভালা লাগে। তো আমি যেনো যাই না কেনে, আমার যদি আটার মাঝে তা কুনু গোল্ডর শপ থাকে, তে আমি উবাই উবাইয়া দেখি সবটা সুন্দর করি করিয়া, তো লাগে জান শান্তি অয়। আর তো আমার ফুয়া একজন আছলা, চাইছলাম ওটা শপর ভিতরে যাইমু, গিয়া থুড়া ভিডিও টিডিও করমু, আমার কাছেও দেখতে ভালা লাগে, কিনি আর না কিনি, মানে আমার শপর ভিতরে হামাইয়া কাপড় চোপড় ইতা গিয়া হামাইয়া দেখতে খুব বেশি ভালা লাগে। অইলে এখন আর ফুয়ার লাগি পারি না, তানর লাগি তো কুনুখানো যাওয়া যায় না, কুনুখানো যে হামাইও তার বাদে তানর লাগি ভিডিও করতাম পারি না, তান উড়ো উঠি যিতা। বেশি সময় আর আছলাম না স্ট্রাটফোর্ড রোডও বা লেডিপুল রোডও গেছলাম গি, যে পেটো ভুক লাগছে আর বাক্কা সময়ও অই গেছে। আমরা তো ওখানো একটা রেস্টুরেন্টর মাঝে গেছলাম, আমার রেস্টুরেন্টটার নাম পুরা মনো নাই আর আমি ভিডিও করতাম পারছি না। তো বাদে খাওয়া দাওয়া করছি, করিয়া আর বাদে ঘরো গেছলাম গি, মানে এখন তো দিন যে লাম্বা, তো দিনে দিনে ঘরো গেছলাম গি, অত কামও আছিল না। তো যাওয়ার পরেও আমি যে ড্রেস দুইটা কিনছিলাম, ও দুইটা কই আপনারার লগে শেয়ার করি, আপনারা দেখউক্কা সুন্দর নি, যদি সুন্দর অইয়া থাকে তে আপনারা কমেন্টো জানাইন যেন। তো দুইটাও আমি আনছিলাম ফারিদ হুসাইন থাকিয়া। তো পিঙ্কটা আমার কাছে ভালা লাগছিল, মানে আমি ইউকেত আইছি 2.5 বছর অই গেছে। এই 2.5 বছরর মাঝে আমি কুনু পিঙ্ক মানে কাপড় পিন্দিছি না, ড্রেস হোক আর শাড়ি হোক কিছু পিন্দিছি না। দেশো থাকতে খুব বেশি পিঙ্ক অইতো, মানে শপিংও গেলে কইতাম পিঙ্ক কিনতাম না, বাদে ঘুরি ফিরি দেখা যায় ও পিঙ্কটাও চকুত লাগে, পিঙ্কটাও কিনি আনি। তো বাক্কা 2.5 বছর বাদে আমি পিঙ্ক পিন্দিছি, আর আমার কাছে খুব বেশি ভালা লাগছে। আর কাপড়টা খুব সফট আছিল, কটনর মাঝে আছিল। আর একটা কাজও একটু চিকনকারির মাঝে আছিল। আসলে চিকনকারি না, ইটারে কিতা কয়, সুতার লাকনোর লাখান, তো ওলাখান আছিল। আর আমার কাছে খুব বেশি ভালা লাগছে। আর এটা সব থাকি বেশি ভালা লাগছে একটা উন্না, উন্না একটা আমার কাছে খুব সুন্দর লাগছে। একটা জর্জেটও নায়, কটনও নায়, আবার অর্গানজাও নায়, মাঝখানো একটা। তো আমার কাছে খুব বেশি ভালা লাগছে। আর একটা প্রিন্টও খুব সুন্দর আছিল। আর এরপরে ও পাউডার ব্লু ওটাও আনছিলাম ড্রেস। তো একটা একটু মানে চুমকি চামকি ওটা বহাই লাগে। তো আমি আমার ফুয়ার লাগি তো এখন আর চুমকি চামকি ইতা ফিনতাম পারি না। তাইন মুখ গোসাইন যেন গোসাই তান মুখ খাল যায় কি, একবার তো খালও নিছলাগি মুখর মাঝে। তো একটা আমার হাজবেন্ডে তাইন চয়েস করছইন, তার কাছে খুব বেশি ভালা লাগছে। তো ওটাও আনলিছি, এটা সুন্দর আছে আসলে, এটা কালার মানে খুব বেশি সুন্দর, একটা সফট কালার। আর এগুলার খালি সামনের দিকে কাম করা, পিছেদি কোনো কিছু না, পিছ প্লেন একবারে। তো সুন্দর আছে। আর সব থাকি মজার একটা ঘটনা আপনারারে কই, মানে মজার জিনিস, দুইটা ড্রেসর উন্না অই গেছে সেম, মানে colour different but same print অই গেছে। অনেকটা আমি আর হিনো খেয়াল করছি না, বুঝাও গেছে না অতটা। আর এখন ঘরো আনার পরে খুলিয়া দেখি দুইটা প্রিন্ট সমান। এমনি ভালা লাগে, দুইটা ড্রেসর লগে দুইটা উন্না সুন্দর আছে, বাট প্রিন্টটা কি একলাখান অই গেছে। তো আমার দুইটা ড্রেস এখন আপনারারে আমি আবার সুন্দর করি দেখাইয়ার, দেখউক্কা আপনারার কাছে ভালা লাগে নি। আর দুইটার price I think 25 or 20 OLA আছিল সামথিং, 25 করি আছিল। তো আজকের মতন আমি আমার ব্লগ ওখানো শেষ করলাম। আল্লাহ হাফেজ।